আসসালামু আলাইকুম। আমার ছেলে দারাজ করিম, যাকে আপনারা বিকাশ এজেন্ট হিসেবে চিনেন, সে মাঠে নামতে একটু দেরি করেছে বলে তাকে আপনারা খেলতে নিলেন না, টাইম আউট করে দিলেন। তার পারিবারিক প্রেশারের জন্য তার হাগু লেগে যায়, সে বাথরুমে গেলে অনেক হাগু করে, এই জন্য তার মাঠে নামতে একটু দেরি হয়ে যায়। তাই বলে আপনারা তাকে টাইম আউট করে দিলেন, একটু বোলিংও করতে দিলেন না, একটু ব্যাটিংও করতে দিলেন না।
মানি রহিম, আসসালামু আলাইকুম। আমি জুলাইখা আক্তার, একজন মা, যাকে তুলে আপনারা বিভিন্ন ভাষায় গালি দেন। আমার ছেলেকে আপনারা ভালো করেই চেনেন, বিকাশ করিম চৌধুরী, যাকে আপনারা মানবতার হকার বলেন আপনাদের ভালোবাসা থেকে। আজকের জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ তার বিকাশে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স নেই। পারিবারিক চাপের জন্য সে আপনাদের পাশে দাঁড়াতে পারেনি, নইলে শুয়েই পড়তো। কিন্তু সে মন প্রাণ দিয়ে যতটুকু পারছে মনে মনে আপনাদের পাশেই আছে। আজ 7 দিন হলো সে ঘুমাতে পারে না, কারণ সে সারাদিন কুত্তার মতন ঘুমায়। আজ 7 দিন ধরে সে ভাত খেতে পারে না, শুধু বিরিয়ানি খেয়েই দিন কাটাচ্ছে। সে চেষ্টা করছে যাদের ধরে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে ছাড়ানোর, কিন্তু অনেককেই ছাড়াতে পারছে না, কারণ তারা বিকাশ নয়, নগদ ইউজ করে। আমি কিন্তু চুপ থাকতে পারিনি। আমি জানি আমার সন্তান কতটা আমার প্রিয়। একটা মা হিসেবে আমি আমার ছেলেকে বারবার বলেছি, তুমি নিজে নগদে একটা অ্যাকাউন্ট খুলতেই পারো। ওর চেহারার দিকে তাকানো যাচ্ছে না, এত খারাপ চেহারা। এখন আমার ভয় লাগছে না, কারণ আন্দোলন তো এখন শেষেরই দিকে, রিস্ক নেই। আপনারা জানলে অবাক হবেন যে আমার ছেলে মানুষকে ভালোবাসে যদি তার বিকাশ অ্যাকাউন্ট থাকে। তার মনটা অনেক নরম, পাতলা পায়খানার মতন। আজকে আপনাদের পাশে সে হয়তো সশরীরে নাই, কিন্তু মন, প্রাণ, হৃদয়, কলিজা, ফ্যাপসা জুড়ে আপনাদের পাশে। তাই আমি আহ্বান জানাবো, আপনারাও ওর পাশে দাঁড়ান, সবাই বেশি বেশি বিকাশ করুন। আজ মা হয়ে আমি লজ্জিত যে তার নগদে অ্যাকাউন্ট নাই। এই, তুমি কিছু বলো এখন।
আমার জীবনে কেউ বলতে পারবে না যে আমি কারো কাছ থেকে ক্যাশ আউট চার্জ দিয়েছি। আমি মানছি আমার ব্যর্থতা যে আমার নগদে কোনো অ্যাকাউন্ট নাই, তবে আমি জীবনে যদি সুযোগ পাই আমি চেষ্টা করব সোলাইমান শোভনের কাছ থেকে কিভাবে নগদ থেকে লাভ করা যায় সেই টিউটোরিয়াল নেওয়ার। আমি আবারও বলছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আর হ্যাঁ, বন্যা হলে অবশ্যই ডাক দেবেন।